আসসালামু আলাইকুম। এই যে সিম বাগানে আসছিলাম ঘাস নেওয়ার জন্য, খরগোশের জন্য। আইসা তো দেখি পাখির বাসা, আপনাদের দেখাই একটু। এই যে কত গোজায় বানাইছে। এই যে বাসাটা এতক্ষণ ঘুঘু ছিল, বাট আমার দেখে উড়াল দিছে। আপনাদের দেখাই, দুইটা ডিমও পারছে। এই যে অনেক গোজায় তো। এই যে ডিম দুইটা বাসায়। ঘুঘুটা এতক্ষণ ছিল, কিন্তু আমার দেখে উইরা গেছে। থাক, বাচ্চা হইলে আপনাদের দেখাবো, অপেক্ষা করবেন। আডু বাইরেও দেখি ওই সাইডে আর আছে নাকি। ওই সাইডে একটা বাসা দেখছি, বাচ্চা ফুটাইয়া উইরা গেছে। বাচ্চা ফুটার পরে এই যে সিম বাগান, এই জায়গায় অনেক গোজা তো, ঘুঘু বাসা বানছে। এই যে এই জায়গায় বাচ্চা ফুটাইলে আপনাদের দেখাবো, ওই পর্যন্ত অপেক্ষায় থাকেন।